আজকের ভিডিওটা কোনো মোটো ব্লগ না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। ভালো থাইকাও ভালো নেই, কারণ হচ্ছে আমাদের বাংলাদেশের বিভিন্ন জেলাতে প্রচুর পরিমাণের বন্যা হয়েছে। তো বন্যাতে অনেক মানুষ মারা গেছে, তো অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। তো তাদের পাশে তো আমাদেরই দাঁড়াতে হবে, কারণ আমাদের দেশের, আমাদের নিজের ভাই বোন, আত্মীয় স্বজন সবাই বিপদে পড়ছে, তো আমরাই আগায় আসবো, তাই না? তো এই জন্য এগুলো সবাই আমরা যে যতটুকু পারছি ততটুকু দিয়ে সহযোগিতা করার চেষ্টা করছি। তো এখন এই যেগুলো সব প্যাকেটিং করা হচ্ছে। তো দেশের এই পরিস্থিতির মধ্যে আসলে বসে থাকা যায় না, তো যে যে যতটুকু পারছে ততটুকু সাহায্য সহযোগিতা করছে। তো এগুলোই এই পর্যন্ত, এগুলো সব প্যাকেটিং করা হইতেছে প্রত্যেকটা মানুষকে দেওয়ার জন্য। তো মহান আল্লাহ তাআলা কখন কাকে কিভাবে কোন পরিস্থিতিতে ফালায় একমাত্র আল্লাহ তাআলাই জানে, কোনো মানুষ বলতে পারবে না। তো অনেক মানুষ মারা গেছে, যারা মারা গেছে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস নসিব করে দেখ, সবাই দোয়া করবেন। আর যে যতটুকু সম্ভব সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবেন। আসলে আমাদের ভাই বোনদের, মানে আমাদেরই দাঁড়াতে হবে তাদের পাশে। তো তারা অনেক কষ্টে আছে, এমন একটা পরিস্থিতি আসলে বলার বাইরে। তো কি বলবো, আসলে বলার কোনো ভাষাই নাই। তো সবাই যে যার মতন পরিশ্রম করতেছে, প্যাকেটিং করতেছে। তো মোটামুটি প্যাকেটিং করা শেষ। এই পাশে যে কিছু প্যাকেটিং করে রাখছে। তো আমরা যদি সাহায্য সহযোগিতা না করতে পারি, তারপরও আমরা দোয়া করব। দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করে নিবে। তো এই যে এইদিকে পানি রাখা আছে। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।